এটা হলো গিয়ে আমরা জঙ্গল থেকে গাছ কাটবো, আর সেই গাছগুলো আমরা মানে একটা নদীর পথে নিয়ে পাচার করবো আর কি। কি মজা নিয়ে আর কি লাইফটা হচ্ছে live stream. এটা আমার ইউটিউব চ্যানেলের জন্য আমি নতুন লাইভ করছি আজকে, আপনারা সবাই দেখবেন, আশা করি খুব মজা পাবেন গেমটা দেখে। মূলত আমি রিয়াকশন ভিডিও দেই, তো রিয়াকশন তো আর এভাবে দেওয়া যায় না, তাই জন্য আর কি আমরা এই গেম প্লে দিয়ে একটা লাইভ দিচ্ছি। আমার এই প্রথম লাইভ, আপনারা সবাই শেয়ার করেন, বেশি বেশি করে দেখবেন, এটাই আমি চাই। তো চলুন গেমটা শুরু করা যাক। স্টার্ট। 100 টাকা দিয়ে এটা কিনতে হবে। এটা কি দেখি, ওয়াও, একটা ই পেয়ে গেলাম। এখান থেকে কাঠগুলো তুলে নেবে, ঠিক আছে। তো চলো। আচ্ছা, আর এই ঘরটা কিনতে হবে ফ্রি, একদম ফ্রি। গাড়ি আসবে এখান থেকে। ওকে, এখান থেকে সেতু দিয়ে পার হয়ে ওখান থেকে কাঠলোড হবে। ওকে, একটা করে কাঠলোড করে নিজে ধরে নিয়ে আসতে হবে নাকি? এখন গাড়ি কোথায় যাচ্ছে? এটা মেলে দিয়ে দিল আর কি, ফ্যাক্টরিতে দিয়ে দিল। এখানে কি হবে, ওয়ার্কার, হ্যাঁ কাঠটা কাটলো, তারপরে লোলার দিয়ে যাচ্ছে। এখানে স্পিড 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 বাড়িয়ে দিতে বলছে। ও কেটে একবারে এই করে দিল। আচ্ছা আচ্ছা, এটা কি 120 দেওয়াই যায়, দিলাম। এখানে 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 কিছুই নাই। এটা 2000 টাকা লাগবে। তো এখান দিয়ে কাঠ আসছে, আর এখান দিয়ে গাড়ি লোড নিয়ে যাচ্ছে কাঠকে। সেটা যদি আমি আরো কিছু খরচাটা দিয়ে ভালো হবে। ইয়েস, লাইক, সরি বন্ধুরা, সরি। হ্যাঁ, 600 টাকা তো আমার কাছে টাকাই নেই ভাই, আমার কাছে টাকাই নাই। 105 টাকা আছে, বুঝতে পারছো? টাকাই শেষ হয়ে গেছে গা। তো সমস্যা নাই। এখন এটা 105 টাকা অ্যাড করেছে কেন ভাই, তো কাজ করতেছে।
ওকে, আমি নতুন live stream করছি, তো কোনো সমস্যা হলে আমাকে বলবেন আপনারা সবাই, যারা যারা আমার লাইভটা দেখছেন তাহলে বলবেন যে কি সমস্যা ঠিক করতে হবে আমায়, আমি সেটা করে নেব। আমরা একটা প্লট আনলক করছি, আর এটাও লক, এটাও লক। এখানে গাড়ি আসতেছে, মেলে ভাঙতেছে, ও এখান থেকে নিতে হবে টাকা, আমি বুঝি নাই। এখন এটা 600 টাকা, 800 টাকা, ওকে। অনেকগুলা লোক কাট কাটতেছে এখন। এটা 2000 টাকা দিয়ে কিনতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। এই গাড়িটা কয়টা করে কাট নেয়? ও মা, এটা একটা করে কাট নিতেছে। হ্যাঁ, আর একটা গাড়ি চালু করে দিলাম, আর একটা গাড়ি চালু হবে, অনেক সময় লাগবে আর একটা গাড়ি চালু করতে। তো যাই হোক, গাড়ি দুইটাই নিলাম, এক্সচেঞ্জ হবে না নাকি? যাই হোক, এখানে না, এখানে না, এটা দিয়ে দেখি কি হয়, কয়টা করে নেয়। দুই দুই দুইটা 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 নিচ্ছে, কারণ এক সেকেন্ড, এখানে কি বিক্রি হয়ে যাচ্ছে, সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে, কাস্টমার ভরপুর, ভরপুর কাস্টমার আছে আমার। ওকে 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 ওকে। এ ভাই, এখানে কাঠ দিয়ে ভরে গেছে, মানে প্রচুর পরিমাণ কাঠ আসতেছে তো, মানে লোড করতে পারতেছে না, কারণ আর একটু বেশি করে দিলাম। তাহলে গাড়ি নেওয়া যাবে? 5 মিনিট পর গাড়ি নিতে হবে রে ভাই, এত সময় লাগলে কি এমন হবে? ডায়মন্ড পাইতেছি কিছু, দেখা যাক ডায়মন্ড দিয়ে কি করা যায়। বেশিক্ষণ লাগবে না আমার এই জায়গাটা অনেক বড় করতে, আরো কাঠ কাটার জায়গা পাবো। এখান থেকে 4000 দিয়ে একটু ফাস্ট করে নিলাম। ওটা অনেক দুর্বল, ঠিক আছে, এটা অনেক দুর্বল, মানে একদম একটা করে নিতেছে ভাই, একটা করে নিলে হবে না, বেড়া তো ভেঙে যাবে যে পরিমাণ কাঠ জমছে এখানে। এটা ক্রেন, মূলত এটা একটা ক্রেন, এ ঠিক মতো কাঠই দিতে পারতেছে না। আর একটু, আর একটু, হ্যাঁ হয়ে গেছে। 7020 টাকা তো নিয়ে নিছি। আর একটা কাঠ বেশি নিতে পারবে মনে হয়। কয়টা করে নেয় রে ভাই? একটা করে কাঠ নেয়।
গাড়ি তো অনেকটি রে, একটা করে কাঠ দিয়ে কি হইব? আরে তো বলা চালান দিয়ে ঠাস ঠাস করে কাঠ চালান দিতেছে। একটা কাঠ নিল, একটা খালি যেতেছে। আরে শালা, আরে ভাই এটা কি এমন কে এত কাঠ নেওয়ার কথা, কাঠ নিতেছে কমায়া কমায়া, এটা কি হইলো? 9000 টাকা লাগবে এটা যদি আমি এখন ই করতে চাই, 9000 টাকা, এত টাকা তো। আচ্ছা এবার করা যাবে, ওকে বাড়াই দিলাম। এবার দুইটা করে কাট নিতে পারবো, একটা করে কাট নিতেছে। আরে মশাইকে কি যে বলি, কি যে বলি। আচ্ছা আর একটা মেশিন কি বাড়ানো যায় না? অ্যাড দেখলে 3, ও ও ও ও, এটা লেভেল বাড়াতে বাড়াতে 10 পর্যন্ত গেলে এটা হাত বাড়বে একটা। একটু ফাস্ট হয়েছে, একটু ফাস্ট হয়েছে, মোটামুটি একটু ফাস্ট হয়েছে। সরি বন্ধুরা, টিপ লেগে ব্যাগে চলে গেছিল। আর একটু ফাস্ট করতে হইব জিনিসটা মজা না হলে কাম হইতো না কিন্তু। হ্যাঁ সুন্দর করে খেলতে হইব। দুইটা নিয়ে নিচ্ছে। আচ্ছা এখানে না থাকে অন্য জায়গা থেকে। এনারা কি করছেন? এনারা কাঠ উঠিয়ে কাঠ কাটতেছে। ও বাবা, একজনে 4টা 5টা করে কাঠ। এগুলা কাঠ আঙ্গ মেলে পাঠাবো, বুঝছেন? এগুলা কাঠ আঙ্গ মেলে দেবে, এগুলো সব কাঠ জমতেছে, এগুলো মেলে দিলে এই যে এখান থেকে আঙ্গ মেলে ঢুকতেছে, এখান থেকে কাঠগুলো ছিলতেছে, উপরে চামড়াটা ছিলতেছে, পরে সোজা এটার ভিতরে প্যাকেটিং হইতেছে, অনেক পিস পিস করে দেয় এটাই। এই পিস পিস করে দিলে প্যাকেটিং হয়, প্যাকেটিং হয়ে এগুলা কাগজ তৈরি করার জন্য নিয়ে যায়, ঠিক আছে? এই যে এগুলো প্যাক করে দেয়, প্যাক করে দেয়, কাগজ তৈরি করে। তো যাই হোক না কেন, হ্যাঁ ক্ষমতাটা বাড়ায় দিলাম। স্লো, একদম স্লো। এখানে আর 2 মিনিট বাকি আছে, 2 মিনিট পরে আমি ই করতে পারবো, আর একটা গাড়ি স্টার্ট দিতে পারবো। আচ্ছা দেখা যাক এর পরের লেভেলটা কি খোলা তো যায় না রে ভাই, মনে হলো সব ম্যাক্স করতে হবে তারপরে খোলা যাবে, এর আগে খোলা যেতে নাও পারে। আচ্ছা সমস্যা নাই, দেখা যাক কি পর্যন্ত কি হয়, পাশে থাকুন। আচ্ছা আর একটু ফাস্ট 16,000 টাকা দিয়ে একটু নিলাম কিনা। আরে কাঠ তো ভাই ভেঙে দেবো নি রে, জানি না ভাই, এটা ভেঙে যেতে পারে, শিওর নাই। পানি পাহাড় থেকে পড়ে, ঠিক আছে, একটা মানে আমাদের নৌকা লাগে না, কষ্ট করে আনাও লাগে না, ওইখানে পানিতে ফালাই দিলে পানিটা এদিক দিয়ে আসে, এসে দিতে যায়, বাইরে যায়, তো এই বেড়াতে পানিটা বাইরে যায়, পানিতে বেড়াটাতে পানি বাইরে গেলে কি হয় যে কাঠটা বাইসে এই জায়গায় আটকায়, ঠিক আছে। এই জায়গায় আমরা খালটা করছিলাম, 2-3 কোটি টাকাতে খালটা বানাইছি। তারপরে মনে করো তোমার ড্রেনটা বানাইছি, ছোট আছিল বড় বানাই নিছি, 4-5 কোটি টাকা খরচ করছি এই জায়গায়, মানে লাখ লাখ টাকার ব্যাপার তো। দেখুন আমার শ্রমিক তিনজনই ওরা তোরা কাজ করতেছে, এই কাঠ কই যায়, এই কাঠটি নাই হয়ে যাইতেছে, পানির তলে কাঠ যাইতেছে তো পারতেছে না মেশিনটা একলা। আর একটু ফাস্ট, একটু ফাস্ট 9 লেভেল হয়েছে, এই লেভেল একটু বাড়াইলে কাঠগুলো চালু করে কাজ করতে পারে। দেখো এদিকে ওরা তারা বেচা কিনে দিতেছে ফুল দমে, মালই পাইতেছে না, কাস্টমারের গাড়ি নিয়ে বয়ে রয়েছে। এই যে কাস্টমার আরেকটা আয়া করছে, তিনটা গাড়ি কাস্টমারের মালই পাইতেছে না রে, এত প্রোডাকশন কম। আর 38 সেকেন্ড পরে একটা ড্রাইভার নেওয়া যাইব, সমস্যা নাই, আমার ড্রাইভার একটা নিয়ে নিবো। এই যে ব্রিজ দিয়ে যাইতেছে, একজনে দুইটা করে কাঠ নেয়। ওই এই যে একটা পাকনা লোক একটা কাঠ নিয়ে আয়া করছে, আরে আল্লাহ, একটা কাঠ নিয়ে কারেন্ট চলে গেছে ভাই, একটা কাঠ নিয়ে আয়া পড়ছে। আচ্ছা আর একটু স্পিডটা বাড়াই নেই, হ্যাঁ হ্যাঁ এবার হয়েছে, এবার একটু স্পিডটা বাড়ছে, এবার একটু স্পিডটা বাড়ছে। আচ্ছা আচ্ছা, না একটা গাড়ি বাড়ানো যায় না। কি কয়, কি কয়, যাই হোক গাড়ি গুড়ি বাড়ান দরকার নাই ভাই। বাবা এই গাড়ি একটা চলে গেছে, গাড়ি একটা চলে গেছে বন্ধুরা। ও মনে হয় ফিট দিছিল কিছুক্ষণের জন্য কাজ করতে।
যাই হোক, আমার এখানে মোটামুটি অনেক টাকা হয়ে গেছে, আর এখানে কাঠও নাই, সব কাঠ আমার মেশিন নিয়ে নিতেছে। ওর কারণে কাটই দেওয়া পারবো না, মেশিনের স্পিড হেভি। গাড়ির একটু ক্ষমতাটা বাড়াই নিলাম। এরপর ডায়মন্ড পেলাম, অনেকটি ডায়মন্ড দিছে। সিগমা বয়। এবার কাঠটায় জানতে পারবো না, আমার মেশিনে প্রচুর স্পিড বেড়ে গেছে। এই মেশিন দিয়ে যদি আমি কাঠ কাটি আমার বেশি দিন লাগবে না কোটিপতি হইতে। এই মুহূর্তে আমার এখানে আছে কত, 14,000 টাকা হয়ে গেছে গা। আমাদের পকেটে এক টাকাও নাই, সব এখানে আছে টাকা যা আছে। আপনাদের লাগলে বললেন, আমি কিছু টাকা আপনাদের দিয়ে দিব, ঠিক আছে? টাকা পয়সার প্যারা নিয়েন না, যা টাকা লাগবে এখানে বলবেন, আমি দিয়ে দিবানি। ওকে ব্রো, मैं तेरे संग यारा खुश रंग बहारा, तू रात निंदाई नजर देना सारा, तेरा मेरा मिलना दस्तूर है, तुझे होने पे मुझके कैसे कैसे खो दिया मैं साथ तो तुम्हारे तस्वीर के सहारे, मौसम कभी गुजारे मौसमिया, समझो क्या इश्क तो हमारे। टना टना टन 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 टना टना टन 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 टना टना टन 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 टन। कोई नहीं तेरे सिवा मेरा यहाँ, मंजिलें है मेरे तो तेरा वहाँ। চলো গেমটা আর খেলবো না, এখন গেমটা বন্ধ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
যাই হোক, গেমটা আমরা লাইভটা বন্ধ করে দিচ্ছি। নতুন তো লাইভটা বন্ধ, একটু ভেজাল।